মালিক আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, আয় আল্লাহ, আপনি আরশে আজিম থেকে আমার মতো নগণ্য ছোট্ট গোলামটারে কণ্ঠটাকে আপনি পরিচালনা করুন। একটু জবান ছেড়ে সকলে বলুন না আমিন। প্রিয় হাজিরিন, এই যে আজকে আমরা এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। মানুষের একেবারে চারি সাইডে অনেক মানুষ আপনারা দাঁড়িয়ে আছেন। এরপর স্টেজে আসার আগ দিয়ে শুনলাম যে আমাদের মা বোনেদের অবস্থা, মানে উপস্থিতির অবস্থাটা এমন একটা পর্যায়ে গেছে যে দাঁড়ানোরও জায়গা নাই। এই যে আপনারা এসেছেন, আপনারা কি আমার আকর্ষণে এসেছেন? আপনারা কিন্তু আমার আকর্ষণে আসেন নাই, আকর্ষণে এসেছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কোরআনের আকর্ষণে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার জন্য, গোটা বিশ্ব মানবতার জন্য এমন একখানা কিতাব আমাদেরকে উপহার দিলেন, যেই কিতাবটির ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুহসা আজাইবুহু ওয়া লা তুবলা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। এটা এমন একখানা কিতাব, এটা এমন একখানা কিতাব, এই কিতাব যত পড়া হবে, এটা নিয়ে যত গবেষণা করা হবে, মানুষের তত প্রবল আকর্ষণ এই কিতাবের প্রতি বৃদ্ধি পাবে দিনের পর দিন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে যত কিতাব আছে প্রত্যেকটা কিতাবের রদ বদল হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যেদিন এই কিতাবটাকে নাজিল করলেন, বিশ্ব মানবতার মুক্তির মহান শিক্ষক আমার আপনার কলিজার টুকরা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সেই দিন থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত, এমনকি কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যতদিন এই কিতাব থাকবে, এই কিতাবের একটা হরফ পর্যন্ত রদবদল করতে পৃথিবীর কেউ পারবে না, পারবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠি? আমরা এমন একখানা কিতাব থেকে আজকে আলোচনা করব। তার আগে আপনাদেরকে প্রশ্ন করি, আমরা যে এখানে আসলাম আমাদের একটি উদ্দেশ্য আছে না নাই? একটু কথা বলতে হবে আপনাদেরকে, উদ্দেশ্য আছে না নাই? যদি আপনাদেরকে প্রশ্ন করি প্রিয় ভাইয়ের আমার, আপনাদের উদ্দেশ্যটা কি? আপনারা নির্দ্বিধায় একটি কথাই বলবেন, হুজুর আমাদের উদ্দেশ্যটা হলো আপনি কোরআন থেকে কিছু কথা আমাদেরকে শোনাবেন, আর আমরা সেই কথাগুলো শুনে তদনুযায়ী আমল করার জন্য আপ্রাণ চেষ্টা করব। ঠিক আছে না কথা? নাকি এরকম কোন উদ্দেশ্য আছে নাকি আপনারা আমাকে বাংলাদেশ থেকে দাওয়াত করে এনেছেন? এই যে কত সুন্দর ফল ফলাদি দিয়ে নাস্তা করাইলেন, টিফিন করাইলেন, এরপরে দামি দামি যত প্রকার খাবার, যতগুলো আইটেম আমারে খাওয়াইছেন, তো মোটামুটি কয়েকদিন না খাইলেও সমস্যা নাই। এখন ভাইরে বললাম যে ভাই আপনি আমার একটা ঘুমের ট্যাবলেট দেন, একটু সরিষার তেল দেন, নাকে ঢেলে দিই, সুন্দর একটা রুম আমারে দেন, আমি একটা খাতা কম্বল গায়ে দিয়ে কায়দা মতো ঘুমাই, সকালবেলা হাদিয়াটা ঠিকঠাক মতো বুঝাই দিবেন, আমি বাসায় চলে যাব। আপনারা কি মেনে নেবেন?
কথা বলতে হবে, মেনে নিবেন? উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য শুধুমাত্র কেবলমাত্র একটা, সেটা হলো আল্লাহ তাআলার মুখনিসৃত বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে কিছু কথা আমি বলবার, আপনারা শ্রবণ করবেন এবং তদনুযায়ী আমল করবেন তো ইনশাআল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আসলে আমরা এখন দিনের পর দিন তাফসির মাহফিল শুনি, রাত বারোটা একটা দুইটা তিনটা চারটা, আবার কোনো কোনো জায়গায় দেখি ফজরের আজান হচ্ছে, তখন আখিরে মোনাজাত হচ্ছে। আসলে আমরা শুনি, কিন্তু আমাদের জীবনের বাস্তবতার যে আমলগুলি আমাদের পরিবর্তন করা উচিত, সে আমলের কোনো পরিবর্তন আমাদের হচ্ছে না। ছোট্ট একটি গল্প বলে আমি শেষ আলোচনার দিকে ফিরব। কোনো এক এলাকায় হতদরিদ্র পরিবারের একজন ব্যক্তি বসবাস করত। আমার কথা কি আপনারা বুঝতেছেন? কষ্ট হচ্ছে বুঝতে? ভাষার কোনো ভিন্নতা আছে? কষ্ট হচ্ছে না? আলহামদুলিল্লাহ, তাই না? কোনো এক এলাকায় হতদরিদ্র পরিবারের একটা লোক বসবাস করত। এলাকার মানুষ তারে একটু মজা করে ডাক দিত যে ফ্যান চাটা বলে। কি চাটা? ফ্যান চাটা বলে তারে ডাক দিত। এখন এমন কিছু লোক আছে না যে দু দশ বছর আগে অত্যাধিক গরিব ছিল, কিন্তু দশ বছর পরে ভাগ্যের পরিবর্তন আল্লাহ তাআলা তারে কোটি কোটি টাকার মালিক বানাই দিয়েছেন, এমন আছে না? এখন বেচারা দশ বছর পরে তার অনেক টাকা পয়সা আল্লাহ তাআলা দান করেছেন, মিল, কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, এমন কিছু নাই যা তার নাই। তার ড্রাইভারকে জিজ্ঞাসা করা হয়, তুমি কার গাড়ি চালাও? তো ডাক দিয়ে বলে যে আমি অমুক ফ্যান চাটার গাড়ি চালাই। এখন বলেন, মালিক যদি এই কথা শোনে ওর মেজাজ কি ঠিক থাকবে? ঠিক থাকার কথা? ইন্ডাস্ট্রিতে, ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করা হয়, তুমি কার ফ্যাক্টরি, কার গার্মেন্টসে কাজ করো? তো বলে যে আমি অমুক ফ্যান চাটার ফ্যাক্টরিতে কাজ করি। বেচারা দশ বছর আগে গরিব ছিল, তারে ফ্যান চাটা যাই হোক বলতো মেনে নিত। এখন ওর মেজাজ খারাপ, হ্যাঁ আমার ড্রাইভার আমার ফ্যান চাটা বলে, আমার ফ্যাক্টরিতে যারা কাজ করে তারা আমার ফ্যান চাটা বলে। এই নামের একটা পরিবর্তন চাই। তো এলাকার এমএলএ, প্রতিনিধি, তারপরে আপনার প্রধান যারা আছেন এদের কাছে যাই ডাক দিয়ে বলতেছে যে ভাই, দশ বছর আগে মানুষ আমার এই ফ্যান চাটা বলতো কোনো সমস্যা নাই, দশ বছর আগের অবস্থান আর বর্তমান অবস্থান তো আমার এক নাই, এখন আমি আমার নামের একটু পরিবর্তন করতে চাই, কি করা যায়? এলাকার এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার যারা ছিল তারা ডাক দিয়ে একটা দিনকে নির্ধারণ করার পরে বলল, ঠিক আছে তোমার নামের পরিবর্তন হবে, একশো খান গরু জবাই করো, দুইশো খান উট মহিষ জবাই করো, কিছু ছাগল টাগল জবাই করো, আর দামি দামি খাবারের ব্যবস্থা করো। করা হলো, এলাকায় মাইক অ্যানাউন্স করা হলো, হাজার হাজার মানুষের সমাগম হলো। দামি দামি খাবার খাওয়ানোর পরে এলাকার যিনি এমএলএ আছেন ওই লোকটা মাইক্রোফোন হাতে নিয়ে ডাক দিয়ে বলতেছে, প্রিয় উপস্থিতি, এই যে তোমাদেরকে এত দামি দামি খাবার খাওয়ানো হলো, এর একটা উদ্দেশ্য আছে, তোমরা কি জানো?
তো উপস্থিত জনতা সকলে বলতেছে যে না, আমাদের উদ্দেশ্যটা কি আমরা তো জানি না। তো ঠিক আছে, তোমরা শোনো, আমি ঘোষণা করতেছি, উদ্দেশ্যটা তোমরা শুনে নাও। এমএলএ সাহেব মাইক্রোফোনটা হাতে নিয়ে বলছে, এই যে আমার ডান পাশে বসা যে লোকটারে তোমরা দেখতেছো, এই লোকটাকে আমরা সকলেই ফ্যানসাটা বলে চিনি, তবে আমরা ফ্যানসাটা বাদ দিয়ে ওনার একটা নামের আমরা পরিবর্তন করতে চাই। আজ থেকে এই লোকের নাম আর ফ্যানসাটা না, আগামী দিন থেকে আমরা যখনই তার নামটা মুখে নিব, আমরা তার ফ্যানসাটার পরিবর্তে তাকে আমরা মধুচাটা বলে ডাকবো। কি চাটা? তো এখন বেচারার মেজাজ খারাপ। এমএলএ সাহেব, আপনি ফাইজলামি করার জায়গা পান না, তাই না? আপনার কথা মতো আমি গরু, মহিষ, ছাগল, উট, দুম্বা যা জবাই করার সব করলাম, লক্ষ লক্ষ টাকা আমি খরচ করলাম। আমার কপাল এত বড়ই খারাপ, আমার নামেরও পরিবর্তন হলো, মাগার আমার নামের শেষে চাটা চাটি শব্দটা গেল না। এখন আমাদের বিষয়টা হলো এরকম যে আমরা রাত্রি সারা রাত্রি যাপন আমরা করি, আমরা তা হচ্ছে কোরআনের কথাগুলি শ্রবণ করি। দৈনন্দিন প্রত্যেকটা জুমাই ইমাম সাহেবের মুখ থেকে অন্তত বিশ থেকে তিরিশটা মিনিট আমরা কোরআন এবং হাদিস থেকে কথা শুনি। কিন্তু যারা নামাজ পড়তো না তারা এখনও পড়ে না, যারা বিড়ি খেত তারা এখনও খায়, যারা অন্যায় পাপাচারের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল, এই কোরআন হাদিসের কথা শ্রবণ করার পরেও তাদের স্বভাবটা ঠিক ওই চাটাচাটির মতোই ঠেকে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ আমার।